2019 বিশ্ব্কাপের আগে ভারত ও পাকিস্তানের বিপক্ষে প্রস্তুতিমূলক ম্যাচ খেলবে টাইগাররা। নিজেদের প্রথম ম্যাচে পাকিস্তানের মোকাবেলা করবে বাংলাদেশ। কার্ডিফে আগামী 26শে মে অনুষ্ঠিত হবে সেই ম্যাচটি। এরপর 28শে মে একই মাঠে ভারতের বিপক্ষে মাঠে নামবেন mashrafe রা। আইসিসির অফিসিয়ালি প্রস্তুতি ম্যাচের প্রথম দিনে মাঠে নামবে পাকিস্তান, আফগানিস্তান ও শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা। 30শে মে থেকে মাঠে গড়াবে বিশ্বকাপের মূল আসর। সেখানে 2 জুন নিজেদের প্রথম ম্যাচে দক্ষিণ আফ্রিকার মোকাবেলা করবে বাংলাদেশ। তার আগে অবশ্য আয়ারল্যান্ড ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে ত্রিদেশীয় সিরিজ খেলবে সাকিব mashrafe রা। 2019 বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচের সূচি: 24শে মে পাকিস্তান ও আফগানিস্তান, 24শে মে দ্বিতীয় ম্যাচ শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকা, 25শে মে ইংল্যান্ড ও অস্ট্রেলিয়া, 25শে মে দ্বিতীয় ম্যাচ ভারত ও নিউজিল্যান্ড, 26শে মে দক্ষিণ আফ্রিকা ও ওয়েস্ট ইন্ডিজ, 26শে মে দ্বিতীয় ম্যাচ পাকিস্তান বাংলাদেশ, 27শে মে অস্ট্রেলিয়া শ্রীলঙ্কা, 27শে মে দ্বিতীয় ম্যাচ ইংল্যান্ড ও আফগানিস্তান, 28শে মে ওয়েস্ট ইন্ডিজ ও নিউজিল্যান্ড, 28শে মে দ্বিতীয় ম্যাচ ভারত ও বাংলাদেশ। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।